একটি ছবিতে অভিনয় করেছেন ২০ জন গুণী চলচ্চিত্র অভিনয় শিল্পী। হ্যাঁ, ২০ জন গুণী, মেধাবী ও খ্যাতিমান শিল্পী অভিনয় করেছেন একটি ছবিতে। ছবিটির নাম আমরা জানব, তার আগে শিল্পীদের নামগুলো একটু জেনে নিই। এই শিল্পীদের তালিকায় রয়েছেন নায়করাজ rajjak, Bulbul Ahmed, Shabana, Nutan, ATM Shamsuzzaman, Golam Mustafa, Anwar Hossain, Syed Hasan Imam, Ariful Haque, Prabir Mitra, Amal Bose, Saifuddin Ahmed, Abul Khayer, Baby Zaman, Keramat Maula, Inam Ahmed, Anis, Bobby, Shamsuddin Kayes এবং মিঠুন। এত এত গুণী শিল্পী যে ছবিটিতে অভিনয় করেছেন সেই ছবিটির নাম হচ্ছে রাজলক্ষ্মী শ্রীকান্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত থেকে অভিনেতা বুলবুল আহমেদ নির্মাণ করেন রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবিটি। ১৯৮৭ সালে মুক্তি পায় এই ছবিটি। এই ছবিতে অভিনয় করেছেন ২০ জন গুণী শিল্পী, যাদের মধ্যে ১০ জনকে অনায়াসে কিংবদন্তি অভিনয় শিল্পী বলা যায়। একটি ছবির জন্য একত্রিত হয়েছেন এতগুলো গুণী শিল্পী। আরও অনেক গুণী শিল্পী সেই সময় ছিলেন, টেলিভিশনের শিল্পীরা তো এখানে নেই, সেখানে অনেক গুণী শিল্পীরা সেই সময় কাজ করতেন। তো ভাবা যায় কত গুণীদের পদচারণা ছিল এই চলচ্চিত্র শিল্পে, এই সংস্কৃতি জগতে। মাত্র একটি ছবির জন্য এত শিল্পী সমাবেশ ঘটিয়েছেন বুলবুল আহমেদ। এবং এটি হয়তো তিনি এই কারণেই করেছেন, এটি তার জীবনের প্রথম ছবি, ক্যারিয়ারের প্রথম ছবি। তিনি আপোষ করতে চাননি, তিনি তার সর্বোচ্চটা দিয়ে ছবিটি নির্মাণ করতে চেয়েছেন। এবং যেহেতু তিনি শরৎচন্দ্রের বিখ্যাত উপন্যাস থেকে ছবিটি নির্মাণ করছেন, তাই কোথাও কার্পণ্য করতে চাননি। শ্রেষ্ঠ শিল্পীদেরকে তিনি এক ছাতার নিচে, এক ছাদের নিচে নিয়ে এসেছেন। এবং এটা তিনি করতে পেরেছিলেন কারণ এত শিল্পী দেশে সেই সময় ছিল। আর সেই সময় সিনেমাটা এভাবেই হতো, শুধুমাত্র নায়ক নায়িকাদের উপরে সম্পূর্ণটা নির্ভর করা হতো না। ছবিতে গুণী শিল্পীদের অনেকখানি ভূমিকা থাকতো, গল্পকে টেনে নিয়ে যেতেন এই গুণী শিল্পীরাই, নায়ক নায়িকারা গল্পকে টেনে নিয়ে যেতেন না। শিল্পীরা ছিলেন ছবিতে স্তম্ভের মতো, পিলারের মতো, তাদের উপরে গল্প নির্ভর করত। চিত্রনাট্য তাদেরকে সর্বোচ্চ গুরুত্বটা দেওয়া হতো। আজকে যেমন নায়ক নায়িকা ভিলেন এই ফর্মুলার উপরে ডজনের পর ডজন ছবি হয়ে যাচ্ছে, কারো কোনো বিকার নেই।
গুণী শিল্পীরা ছবিতে থাকছেন না। যেখানে একজন মেধাবী শিল্পীর দরকার, একজন সিনিয়র শিল্পীর দরকার, সেখানে একজন জুনিয়র শিল্পীকে নেওয়া হচ্ছে, এমন একজন শিল্পীকে নেওয়া হচ্ছে যার হয়তো ওইখানে কোনো ভূমিকা নেই। তারপরেও ছবি হচ্ছে, ছবির পর ছবি হয়ে যাচ্ছে। কিন্তু এক সময় তো এটা হতো না। এই রাজলক্ষ্মী শ্রীকান্ত হচ্ছে তার প্রমাণ যে আমাদের চলচ্চিত্র শিল্পটা কতটা সমৃদ্ধ ছিল, কতটা গুণী শিল্পীদের পদচারণায় মুখর ছিল, তার প্রমাণ এই রাজলক্ষ্মী শ্রীকান্ত। তো সেখান থেকে আমরা অনেক দূরে সরে এসেছি, অনেক পিছিয়ে আছি। এটা নিয়ে আসলে আমাদের ভাবার দরকার। তো আজকে এই রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবির গুণী শিল্পীদের নিয়ে একটু আলোচনা করলাম এই কারণে, কারণ আগামীকাল 4 সেপ্টেম্বর হচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা প্রয়াত বুলবুল আহমেদের জন্মদিন।